আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, আমরা সব সময় বলি আমরা এত দোয়া করি কিন্তু আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। প্রিয় দর্শক, আমরা হয়তো দোয়া করতে জানি না কিভাবে দোয়া করতে হয়, কি নিয়মে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া সাথে সাথে কবুল করে নেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল বিষয় শিখিয়ে গিয়েছেন কিভাবে দোয়া করতে হয়, কি নিয়মে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। আমরা আজকের ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দোয়া করার সময় আল্লাহর গুণবাচক নাম ব্যবহার করুন। যে ব্যক্তি আল্লাহর গুণবাচক নামসমূহ ব্যবহার করে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। হাদিসের আলোকে আমরা জানতে পারলাম, যখনই আপনি দোয়া করবেন আল্লাহ তাআলা সিফাতি গুণবাচক নামের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া সাথে সাথে কবুল করে নেন। প্রিয় দর্শক, আপনি চাইলে আল্লাহ তাআলা বিশেষ গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই বিশেষ গুণবাচক নামের মাধ্যমে দোয়া করতে পারেন। এই বিশেষ গুণবাচক নামের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া সাথে সাথে কবুল করে নেন এবং বান্দার মনের সকল নেক আশা পূরণ করে দেন। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার দুই নাম্বার বিশেষ আমলটি হলো দোয়া শুরু করার আগে দুরূদ শরীফ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করো তার আগে আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, তারপর তোমার যা প্রয়োজন চাও। হাদিস তিরমিজি। প্রিয় দর্শক, দোয়া করার আগে সব সময় অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করলে সে দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার তিন নাম্বার আমলটি হলো দোয়া করার আগে আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে দোয়া করা। বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা একমাত্র দোয়া কবুলকারী, তিনি আমাদের মনের কথা শুনেন এবং জানেন। অবশ্যই আপনাকে সে বিশ্বাস রেখেই দোয়া করতে হবে। প্রিয় দর্শক, হাদিসে এসেছে আল্লাহর কাছে এমনভাবে দোয়া করো যেন তুমি নিশ্চিত যে তিনি কবুল করবেন। সুবহানাল্লাহ। হাদিস তিরমিজি। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার চার নাম্বার আমলটি হলো খারাপ উদ্দেশ্য নিয়ে দোয়া না করা এবং সম্পর্ক বিচ্ছেদের দোয়া না করা। আল্লাহ তাআলা এমন কোনো দোয়া কবুল করবেন না যাতে পাপ বা আত্মীয়তা ছিন্ন করার কথা থাকে। হাদিস সহিহ মুসলিম। প্রিয় দর্শক মণ্ডলী, দোয়া কবুল হওয়ার পাঁচ নাম্বার আমলটি হলো দোয়া করার আগে সবর ও ধৈর্য ধরে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন দোয়ার দ্রুত ফল না দেখে নিরাশ না হয়, বরং আল্লাহর উপর যেন ধৈর্য ধারণ করো। হাদিস সহিহ বুখারী ও সহিহ মুসলিম। প্রিয় দর্শক, দোয়া করার আগে অবশ্যই আল্লাহ তাআলার উপর সবর এবং ধৈর্য ধারণ করতে হবে। বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবেন। আপনি যদি এই বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যখনই উত্তম সময় হবে তখনই আপনাকে দান করবেন, আপনার মনের আশা পূরণ করবেন। প্রিয় দর্শক, বিশেষ পাঁচটি সময়ে দোয়া করলে সেই দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। পাঁচটি সময়ে দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, অবশ্যই এই পাঁচটি সময়ে বেশি বেশি করে দোয়া করার চেষ্টা করবেন। আপনারা যারা বলেন আমাদের দোয়া কবুল হয় না, এই পাঁচটি সময়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের শেষে দোয়া করলে সেই দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেন। দুই নাম্বার হলো আজানের পর দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। প্রিয় দর্শক, তিন নাম্বার হলো রোজাদারের ইফতারের সময় দোয়া করলে সেই সময় দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, জুমার দিনের শেষ ভাগে দোয়া করলে সেই সময় দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার সময় হলো বৃষ্টি নামার সময় দোয়া করলে যদি আপনি দোয়া করেন সেই সময় অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। প্রিয় দর্শক, এই পাঁচটি সময়ে বেশি বেশি করে দোয়া করার চেষ্টা করবেন। এই পাঁচটি সময় দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে এবং শেয়ার করে দিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পাঁচটি বিশেষ সময়ে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো দিক নির্দেশনা মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন।